ভারতের বিএসএফ এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের বিডিআর এর মানবিকতার অনন্য নজির। ওপার বাংলা থেকে সীমান্তে এসে এই বাংলার মৃত মায়ের মুখ শেষবারের মতো দেখার সুযোগ মাতৃহারা সন্তানের। মায়ের মৃত্যুর খবর পেয়েও শেষ দেখা হবে কিনা সেই অনিশ্চয়তায় ভুগছিলেন প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বসবাসরত এক মেয়ে। কিন্তু বিজিডি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মানবিক সহযোগিতায় সেই মেয়ের আকুতিতে আশা পূরণ হলো। বিজিবির উদ্যোগে সীমান্তের শূন্য রেখায় মায়ের মরদেহ এনে শেষবারের মতো মুখ দেখার সুযোগ পেলেন তিনি। এই ঘটনা বিজিবি এবং বিএসএফ এর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং মানবিক সহানুভূতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর বিকেল চারটে পনেরো মিনিটে ভারতের নদিয়া জেলার সীমান্তবর্তী হৃদয়পুর গ্রামের বাসিন্দা পঁয়ষট্টি বছর বয়স্কা জাহানারা বেগম দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি তার তিন ছেলে ও দুই মেয়েকে রেখে যান। তার মধ্যে এক মেয়ে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার আনন্দবাস গ্রামে বিয়ে করে স্থায়ীভাবে বসবাস করছেন। মায়ের মৃত্যুর খবর পেয়ে তিনি শেষবারের মতো তার মায়ের মুখটি দেখার জন্য আকুতি মিনতি করে প্রার্থনা জানান। মেয়ের এই মানবিক আবেদনকে গুরুত্ব দিয়ে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন ছ নম্বর বিজিবি তাৎক্ষণিকভাবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে। তাদের সমন্বিত প্রচেষ্টায় শনিবার ছয় সেপ্টেম্বর সকাল দশটায় সীমান্তের মেন পিলার একশো পাঁচের কাছে শূন্যরেখায় জাহানারা বেগমের মরদেহ আনা হয়। সেখানেই বাংলাদেশে বসবাসরত মেয়েকে মায়ের শেষ মুখটি দেখার সুযোগ করে দেওয়া হয়। চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন ছ নম্বর বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান বলেন, এই ধরনের মানবিক কার্যক্রম শুধু দুই দেশের বাহিনীর মধ্যে সম্পর্ক জোরদার করে না, বরং সীমান্তবর্তী সাধারণ মানুষের মধ্যেও আস্থা তৈরি করে। বিজিবি সবসময় সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক হিসেবে কাজ করে যাচ্ছে। সীমান্তের মানুষের কথা ভেবে মানবিকভাবে বিএসএফও একইভাবে কাজ করে চলেছেন জনগণের জন্য সদা সর্বদা। বিএসএফ যে কতটা মানবিক তার প্রমাণ মিলল মৃত মায়ের মুখ বাংলাদেশের বসবাসকারী মেয়েকে শেষবারের মতো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এই জন্য বাংলাদেশে বসবাসকারী মেয়ে বিএসএফকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।
ভারতবর্ষের বিএসএফ আবার একটা মানবিকতার প্রমাণ দেখালেন। কারণ হৃদয়পুরের বাসিন্দা জাহানারা বেগম গত দুদিন আগে মারা যায়। তার ছেলে মেয়ে সবাই হৃদয়পুরেই বসবাস করে, কিন্তু তার একটা মেয়ে বাংলাদেশে বিয়ে হয় এবং সে মারা যাওয়ার খবরটা তার মেয়ে পায়, পেয়ে তাদের বিজিবিকে জানায় যে আমার মা মারা গেছে এবং তার মায়ের মৃত মুখটা দেখতে চাই। তখন ওই বিজেপি ভারতবর্ষের বিএসএফকে জানায়। জানানোর পরিপ্রেক্ষিতে বিএসএফ সেই হৃদয়পুর গিয়ে সেই মৃতদেহ নিয়ে এসে জিরো পয়েন্টে আনেন। আনলে দুই দেশের বিজেপি এবং বিএসএফ দুইজন দুই দেশের এক হয়ে তার মেয়ের কে তার মায়ের মৃত মুখ দেখায়। এদের থেকেই আমরা প্রমাণ পাই যে বিএসএফের মানবিকতাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই এবং শতকোটি প্রণাম জানাই। তাদের এই কার্যকলাপের সহযোগিতায় আমরা আনন্দিত এবং মুগ্ধ।
আপনার নাম?
আমার নাম রূপ ঘোষ।